আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলেই ভালো আছেন। বাংলাদেশের যে সরকারি ব্যাংকগুলো রয়েছে, ব্যাংকগুলো সিনিয়র অফিসার নবম গ্রেড বাংলাদেশের অন্যতম সেরা জবগুলোর ভিতরে একটা বলা যেতে পারে। সেই হিসেবে অনেকের চয়েস লিস্ট এক একজনের এক এক রকম হতে পারে। অনেকে এখানে কেরিয়ার করতে চান, তাদের জন্য চয়েস লিস্ট এমন একটা হতে পারে। আবার অনেকেই অন্য জবের জন্য প্রিপারেশান নিতে চান, তাদের জন্য চয়েস লিস্ট একরকম হতে পারে। সো আমরা এই সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করেছি। যারা ব্যাংকের চাকরি পছন্দ করেন না, তারা সচরাচর প্রথমে আইসিবি, তারপর হাউস বিল্ডিং, প্রবাসী কল্যাণ, ডেভেলপমেন্ট bank, কর্মসংস্থান bank, অগ্রণী, জনতা, রূপালী, দেন সোনালী, বাংলাদেশ কৃষি bank, basic bank, Ansar Ansar V D B যে bank রয়েছে সেই bank, দেন রাকুব, এরপরে আপনার পল্লী সঞ্চয়, এগুলোকে এইভাবে রাখতে পারেন। যারা ব্যাংকের চাকরির পাশাপাশি অন্য চাকরির প্রস্তুতি নিতে চান, তাদের জন্য আইসিবি প্রথমে রাখতে পারেন, then house building, development bank, প্রবাসী কল্যাণ, দেন কর্মসংস্থান, অগ্রণী, রূপালী, এইভাবে সাধারণত রাখতে পারেন। দেন জনতা, আনসার ভিডিপি, বেসিক, সোনালী, বাংলাদেশ কৃষি bank, রাকুব কিংবা আপনার পল্লী সঞ্চয় bank, এভাবে রাখতে পারেন। আমরা সবগুলো bank দিয়ে দেওয়ার চেষ্টা করেছি, আপনারা যতগুলো ব্যাংকের সার্কুলার হয় সেই হিসেবে অ্যাপ্লাইয়ের সময় ইউজ করতে পারেন। যারা বিভাগীয় শহরে চাকরি করতে চান বা কর্পোরেট লাইফ লিড করতে চান, তাদের জন্য আইসিবি প্রথমে রাখতে পারেন, then house building, Bangladesh development bank, প্রবাসী কল্যাণ, রূপালী, অগ্রণী, সোনালী, দেন জনতা, বেসিক, আনসার ভিডিপি, বাংলাদেশ কৃষি bank, রাকুব, দেন পল্লী সঞ্চয় bank, এভাবে রাখতে পারেন। যারা bank জব ভালোবাসেন এবং কেরিয়ার করতে চান, তাদের জন্য সোনালী bank ভালো হতে পারে, হতে পারে আপনাদের জন্য অগ্রণী bank, বাংলাদেশ কৃষি bank, এরপরে জনতা bank রয়েছে, রূপালী bank, এই ব্যাংকগুলো আপনাদের জন্য অনেক ভালো হতে পারে কেরিয়ার করার জন্য। এর পাশাপাশি Ansar V D B bank, Bangladesh development bank, basic bank, প্রবাসী কল্যাণ bank, কর্মসংস্থান bank, তেমন রাজশাহী কৃষি উন্নয়ন bank, house building finance, I C B, investment corporation Bangladesh, এগুলো এইভাবে রাখতে পারেন। এবং যারা মহিলাদের জন্য চয়েসটা কেমন হতে পারে, আপনারা প্রথমে প্রবাসী কল্যাণ প্রথমে রাখতে পারেন, Bangladesh development bank, Agrani bank, then Sonali, Rupali, Janata, I C B, Bangladesh কৃষি bank, Bangladesh house building finance, then basic bank, কর্মসংস্থান bank, আপনারা রাজশাহী কৃষি উন্নয়ন bank, দেন আনসার bank, এইভাবে রাখতে পারেন।